আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। আমি নামাজ পড়ে এখন আপেল কিনতে যাব। দেখতে পাচ্ছেন গাইস, এখানে অনেক রকমের ফল আছে। এখান থেকে আমি আপেলটা পছন্দ হয়েছে অনেক, যার কারণে আমি আপেলটা কিনবো। এখন আমি ভাই অনেক খোঁজাখুঁজি করতেছি, মানে বাঙালিরা খুঁজতেছি বুঝছেন। এনে আপেলের দাম জিজ্ঞাসা করছি, কি বলে ভাই আমি বুঝি না এগুলা, বুঝছেন। তারপর এক বাঙালি ভাইকে বললাম, বাঙালি ভাই বললো 7 রিয়াল করে, কেমনে আগে জানি বলছে। এখন ওই যে আপেল দেখে দেখে লইতেছি, এটার মাঝে আবার নষ্ট আছে অনেকগুলা। আপেলের রংটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন গাইস, যার কারণে এখন আমি বাইচে বাইচে লইতেছি। 60 টাকা চাইছে বুঝছেন, 60 টাকা আসলে কিন্তু বেশি না, ঠিক আছে। বাংলাদেশি টাকা প্রায় 210 টাকা হইব, ঠিক আছে। আপেল নেওয়া শেষ, এখন তার ওজন করা হবে, ওই যে 1 কেজি হয়ে গেছে দেখতে আছেন। এই যে এখন টাকা দিয়ে দিলাম 10 টাকা,
1 কিলো খালাস।
1 কিলো কালাস, মানে টাকা দেওয়া শেষ, ঠিক আছে। এখন আমার কাছে 3 টাকা বাকি আছে। আপেলগুলো খুব ভালো ছিল, ভালো লাগলো কিনে। সো সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।